এই তো দেখছি তোর হাতে টাকা। কিরে, তোর হাতে কোত্থেকে টাকা এলো? নিশ্চয়ই চুরি করেছিস না? না না, চুরি করতে যাবো কেন? বিশ্বাস করো আমি চুরি করিনি। আমি দোকানে আগুন লেগেছে, ভেতর থেকে টাকাগুলো পড়েছিল, তাই নিয়ে বাইরে হয়ে এসেছি মালিককে দেওয়ার জন্য। মিথ্যে কথা বললেই হলো চুরি করিনি? তোর হাতে টাকা, তুই ভেতর থেকে বেরিয়ে এলি আর বলছিস তুই চুরি করিসনি? থাম, সবাইকে আমি ডাকছি। কি বলছো এসব? ও চোর হতে যাবে কেন? আর চোর হলেও পালাতো না। দিব্যি ওর হাতে দেখছি টাকা, ও দোকান ঘর থেকে বেরিয়ে এলো। তুমি বললেই হলো চোর না? ও যে চোর না এর প্রমাণ কি? এই রশিদ থাম তো, কি হয়েছে আমি দেখছি। না চাচা, আমার হাতে দেখছি টাকা, অথচ বলছে ও চুরি করেনি, তাহলে হবে? তুই থাম, এটা নিয়ে চেঁচামেচি করিস না, আমি দেখছি, ওর কাছে শুনছি কি হয়েছে। এই কি হয়েছে রে, কি করেছিস তুই? না, ওই ঘরটায় আগুন লেগেছে, আমি ওখানে টাকা পড়েছিল নিয়ে বেরিয়ে এসেছি মালিককে দেওয়ার জন্য। কথা না হয় বুঝলাম, কিন্তু তুই আগুন লাগার পরপরই টাকা নিয়ে বের হলি কেন বলতো? বন্ধুরা, নীরবতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় উত্তর। আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি হলে এই রায় কি দিতেন? দয়া করে কমেন্ট বক্সে লিখে জানান। হায় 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 হায়, আজকে আমি শেষ। এটা আমার কি হলো ভাই? আজকে বাসায় গিয়ে আমার মার খেতে খেতে জীবন শেষ হয়ে যাবে। আমি কি করব, আমি তো কিছুই বুঝতে পারছি না। কেন রে, তোর আবার পরীক্ষা দিতে দিতে কি হলো? তুই ওইভাবে কথা বলছিস কেন? না রে বন্ধু, আমার লিখতে লিখতে কলমটা নষ্ট হয়ে গিয়েছে, আমি আর কিচ্ছু লিখতে পারছি না। আর আমি যদি না লিখে যাই তাহলে মা আমার পিঠের চামড়া রাখবে না রে, আমাকে 2-3 দিন খেতেই দেবে না, ভাতই দেবে না। বুঝতে পেরেছি। তা তোর বাড়তি কলম নেই? থাকলে কি আর এভাবে কথা বলি বন্ধু? তোর কাছে বাড়তি কলম আছে? দে তো তোর কলমটা, বাড়তি কলম থাকলে একটা দে তো। বাড়তি কলম নেই রে বন্ধু, আমার কাছে একটাই কলম আছে। আচ্ছা ঠিক আছে, তুই যখন এতই কান্দাকাটি করছিস, যা তোকেই দিয়ে দিলাম, তুই লেখ। কি ব্যাপার আরিফ, সবার খাতা দেখলাম ভরা, তোর খাতা ফাঁকা কেন রে? না স্যার, সেদিন রফিকের কলম নষ্ট হয়ে লিখতে পারছিল না, খুব কান্দাকাটি করছিল, তাই আমার কলমটা ওকে দিয়েছিলাম স্যার, এই জন্য আমি লিখতে পারিনি স্যার। ও, এইবার বুঝলাম যে তুই কেন লিখতে পারিসনি। পরীক্ষায় যদিও তোরা ভালো নাম্বার পেয়েছিস, তবুও তোদেরকে বলছি পরীক্ষায় আরও মনোযোগী হ। আমার শুধু একটাই দুঃখ লাগছে, আরিফটা নাম্বার পেল না। ও একটা বোকা স্যার, ও নিজের ক্ষতি নিজেই করেছে, ও নিজের কলম মানুষকে দিয়ে দিয়েছে। না না, তোর বুঝতে ভুল হচ্ছে রে, সবচেয়ে বুদ্ধিমান এই ক্লাসে আরিফই। বুঝলাম না তো স্যার, ও কিভাবে এত বুদ্ধিমান হলো? ও বুদ্ধিমান এই কারণেই যে পরীক্ষা শুধু লেখার হয় না, মানুষ হওয়ারও।
বন্ধুরা, এবার আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি হলে কি কলমটা দিতেন? আপনার মতামত কমেন্ট বক্সে জানান।